الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه الطيبين والطاهرين، وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فسبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মোহতারাম বিজ্ঞ আলোচকবৃন্দ, উপস্থিত মেহমানবৃন্দ এবং হলে উপস্থিত মুসলিম ভাই এবং পর্দার আড়ালে উপস্থিত সম্মানিত মহিলা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজানের মাত্র 15 মিনিট সময় আছে, আমি সংক্ষেপে দুই একটা কথা বলবো। সূচনা হিসাবে আমি আল্লাহর একটা শুকরিয়া আদায় করতে চাই যে, যে সময়ে সিরাতুন নবী শুরু হয়েছিল 1972 সালে, আমি একেবারে সেই সময়ের একজন সাক্ষী এবং আমার সাথে আছেন ঈসা শাহিদি। যে বছর শাহ সাহেব কেবলা কোন একটা পরিস্থিতিতে এই সিরাতুন নবী তিনি শুরু করতে চেয়েছিলেন, সেটা ছিল বাংলাদেশ হওয়ার পর শেখ মুজিবের আমলে, যখন মানুষ টুপি মাথা দিতে পারতো না, কুর্তা গায়ে দিতে পারতো না, দাড়িওয়ালা দেখলে মানুষ তাদেরকে টিটকারি দিত, স্বাধীনতা বিরোধী বলে। কোনো ইমাম সাহেব মসজিদে দাঁড়িয়ে ইসলামের কথা বলতে পারতো না। তখন শাহ সাহেব চিন্তা করলেন, দেশে যে অবস্থা, এখন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতের দিকে মানুষকে আহ্বান করতে হবে। 1972 সালে তিনি একদিন এক রাতের জন্য করলেন, 73 সালে 3 দিন, 75 সালে 7 দিন, এভাবে 9 দিন, 11 দিন, 13 দিন করতে করতে 19 দিনে এসে ঠেকেছে। উনি জীবিত অবস্থায় 72 থেকে বোধহয় 83 পর্যন্ত 11 বছরে 19 দিন তিনি দেখে গেছেন সম্ভবত। তো ওই সময়ে আমি স্টেজ পরিচালনার দায়িত্বে ছিলাম, আমার সহযোগী ছিলেন প্রধান ঈসা শাহেদি। ঈসা শাহেদি আমার খুব প্রিয় ছাত্র এবং আমার একজন সহযোগী। আলহামদুলিল্লাহ, তখন থেকে প্রত্যেক বছর ঈসা শাহেদি নিজের একটা দায়িত্ব মনে করে এখানে আসেন। এখান থেকে আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে শেখ মুজিবের স্বৈর শাসনের পতনের পিছনে কিন্তু শাহ সাহেবের এই সিরতের পরিকল্পনাও ছিল, যে কারণে মানুষের মধ্যে ইসলামের চেতনাবোধ জাগ্রত হয়েছে। এই স্বৈর শাসক থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে সবাই দোয়া করেছে, আলহামদুলিল্লাহ সেই স্বৈর শাসন থেকে মুক্তি দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তার কন্যা স্বৈর শাসক শেখ হাসিনা থেকেও মুক্তি দান করেছেন জনগণের চেতনার কারণে এবং আল্লাহর ওয়াস্তে তার বিরুদ্ধে শাহাদতের নজরানা দিয়ে সংগ্রাম করার কারণে। এখানে শাহ সাহেবের যে জিনিসটা আমি দেখেছি সেটা হচ্ছে উনি প্রচণ্ড আত্মবিশ্বাসের লোক ছিলেন। তিনি, আমার কাছে মনে হয় তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস, যেটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন, "আনা ইনদা জন্নি আবদি বি", আমার বন্দা আমার ব্যাপারে যেই চিন্তা করে আমি তার সাথে সেরকম আচরণ করি। "ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি", আমাকে যদি নিজের অন্তরের মধ্যে স্মরণ করে, আমি তাকে আমার অন্তরে স্মরণ করি। "ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু", সে যদি আমাকে সমাবেশের মধ্যে স্মরণ করে, আমি তাকে তার চাইতে উত্তম সমাবেশে স্মরণ করি। তাহলে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাহ সাহেব কেবলা আল্লাহ সম্পর্কে তিনি এটা ইয়ে করেছেন, মানে বিশ্বাস করেছেন যে আমি আল্লাহর নামে আল্লাহ রসুলের সিরতের এই প্রচলন করতে চাই, এর জন্য যা কিছু যখন দরকার সেটা আল্লাহ ব্যবস্থা করবেন। যেটা আল্লামা ইকবাল বলছেন যে খুদি, খুদি মানে হচ্ছে আত্মবিশ্বাস। আল্লামা ইকবাল বলেন যে, "खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी रज़ा क्या है।" বলছে, আত্মবিশ্বাসকে এত উঁচুতে সমুন্নত করো যে कि हर तकदीर से पहले, তোমার তকদির নির্ধারণের আগে खुदा बंदे से खुद पूछे, আল্লাহ তোমার কাছে জিজ্ঞেস করবে, बता, বলো দেখি, तेरी रज़ा क्या है, কি দিলে তুমি খুশি হবে? ঠিক আল্লাহ শাহ সাহেব কেবলা আল্লাহর পক্ষ থেকে তিনি এটা আদায় করেছেন। এখন যে সময়ে 3 দিনের জন্য 3 লক্ষ টাকা খরচ হতো, এখন 19 দিনের জন্য 5 কোটি টাকা খরচ হচ্ছে। এটা কোত্থেকে আসতেছে? এটা একমাত্র আল্লাহ তাআলা আল্লাহর কাছে শাহ সাহেব মকবুল করে দিয়েছেন। এটা ওনার ব্যক্তিসত্তার কারণে, ওনার তওয়াক্কুলের কারণে, ওনার আল্লাহর প্রতি সেই ধারণার কারণে আল্লাহ তাআলা এটা শাহ সাহেব কেবলার জন্য কি করেছেন? অনুমোদন করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এখনও এটা আছে এবং আমি মনে করি যতদিন সিরত তার আসল রুহ নিয়ে বেঁচে থাকবে, যে আল্লাহ রসুলের সুন্নতকে এবং আল্লাহ রসুলের আদর্শকে সমুন্নত করার জন্য যে সিরত ততদিন জারি থাকবে, ততদিন এই সিরত জারি থাকবে। তবে এখানে যদি কোনো রকমের দুষ্কর্ম, কোনো রকমের অপচয় বা যদি কোনো খেয়ানত যদি হয়, তাহলে হয়তো আল্লাহর এই সাহায্য বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য যারা সিরতের সাথে জড়িত আছে, তাদেরকে খুব গুরুত্বের সাথে এই জিনিসগুলো স্মরণ রাখতে হবে। আজকের অধিবেশনে তিনজন গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। একজন হচ্ছে মৌলানা সফওয়ান আজহারি, তিনি খতমে নবুয়তের দলিল, কাদিয়ানি মতবাদের ভ্রান্ততা সম্পর্কে আলোচনা করেছেন। আমি এর পরিপূরক হিসাবে শুধু খতমে নবুয়তের দলিল হিসাবে আমি দুইটি আয়াত তেলাওয়াত করতে চাই। একটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এটা হচ্ছে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে আলমে আরওয়ার মধ্যে হাজির করেছেন এবং ফেরেশতাদেরকে হাজির করেছেন, তাদের কাছ থেকে একটা প্রতিশ্রুতি নিচ্ছেন। আল্লাহ বলছেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন আল্লাহ সমস্ত নবীদেরকে একত্রিত করে তাদের কাছ থেকে এই প্রতিশ্রুতি নিয়েছিলেন কি, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি যে তোমাদেরকে কিতাব এবং প্রজ্ঞা দান করেছি যার নাম নবুয়ত, নবুয়ত দান করেছি। এরপরে তোমাদের সকলের শেষে সুম্মা জাআকুম রাসূলুন, তোমার সর্বশেষে একজন রসুল আসবেন, মুসাদ্দিকুন লিমা মাআকুম, তিনি তোমাদের নবুয়তকে স্বীকৃতি দেবেন। তাহলে তোমরা কি করবে? বলছে লাতুমিনুন্না বিহি, তোমরা যেন অবশ্যই অবশ্যই তার প্রতি ঈমান আনো, ওয়া লাতানসুরুন্নাহু, তাকে সাহায্য সহযোগিতা করো। প্রত্যেক নবী তার উম্মতকে এটা উপদেশ দিয়ে গেছেন, একজন নবী আসলে, শেষ নবী আসলে তোমরা তার প্রতি ঈমান আনবে, সাহায্য সহযোগিতা করবে। তারপর আল্লাহ বলছেন, ক্বালা আকরারতুম, তোমরা কি আমার একথা স্বীকৃতি দান করলে? ক্বালু আকরারনা, নবীরা বলে যে হ্যাঁ, আমরা স্বীকার করলাম, আপনার কথা প্রতিশ্রুতি দিলাম। তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন যে ক্বালু শাহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা এই ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই যে নবীরা আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছে, শেষ নবী আসলে তার প্রতি ঈমান আনবেন, তাকে সহযোগিতা করবেন, আমিও তোমাদের সাথে আমি একজন সাক্ষী। কাজে যে নবী সর্বশেষে আসবেন বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তারপরে তো আর কোনো নবী আসতে পারে না। সে নবীর প্রতি আল্লাহ তাআলা ঈমান আনার জন্য সবাই থেকে প্রতিশ্রুতি নিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, রসুল যে ঈমান এনেছে এবং সমস্ত মুসলমান মুমিনরা ঈমান এনেছে, এবং তারপর লা নুফাররিকু বাইনা আহাদিম মিন রুসুলি, আগে যারা রসুল গেছে তবে সবাইকে আমরা সমানভাবে বিশ্বাস করি। এই ঘোষণার পরে কোনো কাদিয়ানি গোলাম আহমদ নামে আর কোনো মেয়ে কি রসুল, মিথ্যাবাদী রসুল আসতে পারে না। আর আল্লাহর আরেকটা ঘোষণা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা এখানে সিল করে দিয়েছেন, আমি তোমাদের জন্য আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম, আর তোমাদের জন্য ইসলামকে একমাত্র জীবন বিধান হিসাবে রাজি হলাম। আর দ্বিতীয় ইয়ে করেছেন, আলোচনা করেছেন হিজরি সনের গুরুত্ব সম্পর্কে মৌলানা শফিউল আলম, উনিও সুন্দর আলোচনা করেছেন। আমি শুধুমাত্র আমাদের বাংলা সনের একটা ইতিহাস যিনি উনি আলোচনা করেন নাই, আমি বলি আমাদের যে বাংলা সন বর্তমানে 1432 হিজরি, 32 সন, এটার ভিত্তি হচ্ছে হিজরি। আকবরের আমলে তখন ছিল 963 হিজরি। তখন আকবর একটা সৌর ক্যালেন্ডার বের করার জন্য চিন্তা করলেন, তখন ইয়েকে, এই টেডর মোল্লা, হ্যাঁ, ফতুল্লাহ সিরাজি আছে, মানে সভাসদকে বললেন, আমি এই হিজরি সনের উপরে একটা বাংলা সৌর ক্যালেন্ডার করতে চাই। বাংলাতে না, সৌর ক্যালেন্ডার, বার্ষিক যেটা সূর্যের ঘূর্ণনে যেভাবে খ্রিস্টীয় সন আছে, তখন ছিল খ্রিস্টীয় 1556 আর হিজরি ছিল 963। তখন থেকে হিজরি সন শুরু হয়েছে, 963 হিজরি, 963 বাংলা। যেহেতু বাংলা সন প্রতি 300 বছরে, প্রতি বছরে 3 বছর করে বেশকম হয়ে যায়, কাজেই 1432 সন বাংলাতে এসে বাংলাতে বেড়েছে 469 বছর, হিজরিতে বেড়েছে 483 বছর। কত বছর? 483 বছর। 69 থেকে 83, 14 বছর। এই যে ক বছরে 963 বছরের মধ্যে 14 বছর বেড়েছে, না, 900, সরি, 469 বছর যোগ হয়েছে। সেখানে 1400 বছর হচ্ছে বাংলায়, হিজরিতে, আর বাংলাতে বাড়ে নাই। আর সর্বশেষ যিনি ইয়ে করেছেন মহিউদ্দিন মাহবুব, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বর্ণনা করেছেন পবিত্র কোরআনের ইয়ে সম্পর্কে, আমাদের কোরআন এবং আমাদের জীবন সম্পর্কে আলোচনা করেছেন। আমি পরিপূরক হিসেবে দুই একটা কথা বলতে চাই। একটা কথা হচ্ছে আল্লাহ রসুলের, আল্লাহর ঘোষণা যে ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা, সূরাতুল ইসরা। যে কোরআন মানুষকে সবচেয়ে সঠিক পথের দিকে দিশা দান করে এবং মুমিনদেরকে এই ব্যাপারে সুসংবাদ দান করে, যারা কোরআন অনুযায়ী আমল করে, যে তাদের জন্য আজরান কবিরা, বড় পুরস্কার রয়েছে। আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত একটা হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে, আলী বলেন যে, আমা ইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রসুলকে একথা বলতে শুনেছি, আলা ইন্নাহা সাতাকুনু ফিতনা, এমন একটি যুগ আসবে যে সময় সব শুধু ফিতনা হবে, বিপর্যয় হবে, তখন কি করতে হবে? ফাকুলতু মাল মাখরুজু মিনহা ইয়া রাসূলুল্লাহ, সেখান থেকে বাঁচার উপায় কি? হযরত আলী জিজ্ঞেস করলেন। তখন আল্লাহ রসুল বলছেন, কিতাবুল্লাহ, একমাত্র আল্লাহর কিতাবই সেখান থেকে বাঁচার উপায়। হাদিসটি লম্বা, আমি শুধু কয়েকটা সেন্টেন্স বলতেছি। তিনি বলেন যে আল্লাহ রসুল বলেছেন, ফিহি নাবাউ মিন ক্বাবলিকুম, এই কিতাবের মধ্যে তোমাদের পূর্ববর্তীদের কি আছে? ইতিহাস আছে। ওয়া খবরু মা বাদিকুম, তোমাদের পরবর্তী, তোমাদের পরজীবন সম্পর্কে খবর আছে। ওয়া হুকমু মা বাইনাকুম, তোমাদের মধ্যে বিভেদ হলে সেটা কিভাবে সমাধান করবে সেটার নীতিমালা আছে। আর ওহুয়াল ফসলু, এটা হচ্ছে প্রত্যেকটা হক এবং বাতিলের মধ্যে চূড়ান্ত চূড়ান্ত ফয়সালা। লাইসা বিল হাজাল, এখানে অনর্থক কোনো কথা নাই। মান তারাকাহু মিন জাব্বারিন কসামাহুল্লাহ, কোনো কেউ নিজের শক্তিমত্তা দেখিয়ে কোরআনকে বাদ দিতে চাইলে আল্লাহ তাআলা তাকে বিচ্ছিন্ন করে দেবে। যেমন শেখ হাসিনার মতো স্বৈর শাসককে, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা তাকে তাড়িয়ে দিয়েছে হুকুম থেকে। ওমান ইবতাগাল হুদা ফি গায়রিহি, কোরআনকে বাদ দিয়ে অন্য কোথাও যে হেদায়েত তালাশ করবে, আদাল্লাহুল্লাহ, তাকে আল্লাহ তাআলা গুমরা করবেন। ওহুয়া হাবলুল্লাহিল মতিন, এটা আল্লাহর খুব মজবুত রশ্মি। ওহুয়া জিকরুল হাকিম, এটা হচ্ছে এমন উপদেশ যেটা প্রজ্ঞায় পরিপূর্ণ। ওহুয়া সিরাতুল মুস্তাকিম, এটা হচ্ছে একটা সহজ সরল পথ। মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন নিয়ে কথা বলবে সে সত্য কথাই বলবে। ওমান আমিলা বিহি উজিরা, যে কোরআনের উপর আমল করবে সে কীভাবে পুরস্কার পাবে। ওমান হাকামা বিহি আদালা, যে কোরআনের আলোকে বিচার করবে সে ন্যায় বিচার করবে। ওমান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম, যে কোরআনের দিকে মানুষকে আহ্বান করবে সে সৎপথের দিকে, সৎপথের দিশা পাবে। এই প্রসঙ্গে আমি ভারতের একজন কবি, তার নাম হচ্ছে শঙ্কর দয়াল শর্মা, সে মুসলমানদেরকে উদ্দেশ্য করে একটা কবিতা লিখেছেন। কবিতাটার নাম হচ্ছে "ऐ मुसलमानो ये तुमने क्या किया", এই মুসলমানরা তোমরা কি করেছো? বলছে, जो अमल की किताब थी उसे दुआ की किताब बना दिया। যে কিতাব ছিল আমলের, সেটাকে তোমরা দোয়ার কিতাব বানা দিছো। जो समझने की किताब थी उसे पढ़ने की किताब बना दिया। যেটা ছিল বুঝের কিতাব, আল্লাহ বলছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তোমরা উসে দোয়া কি কিতাব বানা দিয়া। আমরা এটাকে খতম কোরআন করে দোয়া, ইসালে সওয়াব করার কিতাব বানা দিছি। जो जिंदों का दस्तूर था उसे मुर्दों का मंशूर बना दिया। যেটা জীবিতদের ছিল এটা দস্তুর, দস্তুর মানে হচ্ছে আইন, এটাকে তুমি মুর্দাদের মনসুর বানা দিও, অর্থাৎ মুর্দাদের জন্য এটা, জি, মুর্দাদেরকে মাফ করানোর বস্তু বানা দিছো। जो इल्म की किताब थी उसे ला इल्मों के हाथ बिठा दिया। যেটা জ্ঞানের কিতাব ছিল অজ্ঞদের হাতে বসা দিছো। जो तस्खीर कायनात के दर्स देने आई थी, যে কিতাবটি পুরা পৃথিবীকে সাবডিউ করার, অনুগত করার জন্য এসেছিল, उसे सिर्फ मदरसा का निसाब बना दिया, মাদ্রাসার নেসাব বানা দিছো। এই হিন্দু কিন্তু এই কবি উনি দেখেছেন মুসলমানদের মধ্যে ওদেরকে যারা মানুষকে জিকিরের দিকে, ফজিলতের দিকে আহ্বান করে, ওদেরকে দেখে নাই যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, শাহাদতের নজরানা দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমি মনে করি উনি যেভাবে দেখেছেন সেভাবেই চিত্রিত করছেন, কিন্তু কোরআন যে দস্তুর পৃথিবীর ইয়ে হওয়ার জন্য এসেছে, এই জন্য এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য আমাদের বাংলাদেশে অনেক শাহাদতের নজরানা দিয়েছে। ইনশাআল্লাহ আমাদের মধ্যে যদি সেই উৎসাহ, সেই উদ্দীপনা, সেই এখলাস যদি থাকে, ইনশাআল্লাহ এই কোরআনে আমাদের মুক্তির উপায় হবে। আল্লাহ তাআলা আমাদের নতুন প্রজন্মকে আরও কোরআনের দিকে সম্পৃক্ত হওয়ার এবং কোরআনকে নিজেদের জীবনের সাথী হিসাবে, পাথেয় হিসাবে গ্রহণ করার তৌফিক দান করুক। أقول قولي هذا وأستغفر الله لي ولكم. والسلام عليكم ورحمة الله وبركاته.